তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু, অ্যাবাউট your self মানে তোমার সম্পর্কে। Say something about yourself অর্থাৎ তোমার সম্পর্কে কিছু বলো। তোমার বাবা মা সম্পর্কে কিছু বলো। Say something about your parents. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, your parents মানে তোমার বাবা মা। Say something about your parents অর্থাৎ তোমার বাবা মা সম্পর্কে কিছু বলো। তোমার প্রিয় বই সম্পর্কে কিছু বলো। Say something about your favourite book. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, ইয়োর মানে তোমার, ফেভারিট বুক মানে প্রিয় বই। Say something about your favourite book অর্থাৎ তোমার প্রিয় বই সম্পর্কে কিছু বলো। খাবারটি চমৎকার ছিল, আপনাকে ধন্যবাদ। The food was excellent, thank you. এখানে ফুড মানে খাবার, ওয়াজ মানে ছিল, এক্সিলেন্ট মানে চমৎকার, thank you মানে আপনাকে ধন্যবাদ। The food was excellent, thank you অর্থাৎ খাবারটি চমৎকার ছিল, আপনাকে ধন্যবাদ। তিনি আমাকে একটি চমৎকার গল্প বললেন। He told me a wonderful story. এখানে হি মানে তিনি, টোল্ড মি মানে আমাকে বললেন, এ মানে একটি, ওয়ান্ডারফুল স্টোরি মানে চমৎকার গল্প। He told me a wonderful story অর্থাৎ তিনি আমাকে একটি চমৎকার গল্প বললেন। কি একটি চমৎকার party. What a fantastic party. এখানে হোয়াট মানে কি, এ মানে একটি, ফ্যান্টাস্টিক মানে চমৎকার, পার্টি মানে party. What a fantastic party অর্থাৎ কি একটি চমৎকার পার্টি। আমি তোমার সাথে কাজ করতে ইচ্ছুক। I am willing to work with you. এখানে আই মানে আমি, উইলিং মানে ইচ্ছুক, টু ওয়ার্ক মানে কাজ করতে, উইথ you মানে তোমার সাথে। I am willing to work with you অর্থাৎ আমি তোমার সাথে কাজ করতে ইচ্ছুক। আমি তোমাকে সব কিছু দেখাতে চাই। I want to show you everything. এখানে I want মানে আমি চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, এভরিথিং মানে সব কিছু। I want to show you everything অর্থাৎ আমি তোমাকে সব কিছু দেখাতে চাই। আমি তোমার জন্য অপেক্ষা করতে চাই। I want to wait for you. এখানে I want মানে আমি চাই, ওয়েট মানে অপেক্ষা করতে, ফর you মানে তোমার জন্য। I want to wait for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করতে চাই। আমি তোমাকে সারাদিন দেখতে চাই। I want to see you all day. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে, অল ডে মানে সারাদিন। I want to see you all day অর্থাৎ আমি তোমাকে সারাদিন দেখতে চাই। তুমি কি আগের মতোই আছো? Are you the same as before? এখানে are you মানে তুমি কি, সেম মানে মতোই, বিফোর মানে আগের। Are you the same as before অর্থাৎ তুমি কি আগের মতোই আছো?
আমি জানি তুমি অনেক পরিবর্তন হয়ে গেছো। I know you have changed a lot. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, চেঞ্জড মানে পরিবর্তন হয়ে গেছো, এ লট মানে অনেক। I know you have changed a lot অর্থাৎ আমি জানি তুমি অনেক পরিবর্তন হয়ে গেছো। আমি তোমাকে আরও ভালো দেখতে চাই। I want to see you better. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে, বেটার মানে আরও ভালো। I want to see you better অর্থাৎ আমি তোমাকে আরও ভালো দেখতে চাই। আমি জানি তোমরা অনেক ধনী মানুষ। I know you are very rich people. এখানে I know মানে আমি জানি, ইউ আর মানে তোমরা, ভেরি রিচ মানে অনেক ধনী, পিপল মানে মানুষ। I know you are very rich people অর্থাৎ আমি জানি তোমরা অনেক ধনী মানুষ। আমি জানি তোমরা অনেক পাপী মানুষ। I know you are very sinful people. এখানে I know মানে আমি জানি, ইউ আর মানে তোমরা, ভেরি মানে অনেক, সিনফুল মানে পাপী, পিপল মানে মানুষ। I know you are very sinful people অর্থাৎ আমি জানি তোমরা অনেক পাপী মানুষ। তোমরা অনেক খারাপ মানুষ। You are a very bad person. এখানে ইউ মানে তুমি, ইউ আর মানে তোমরা, ভেরি ব্যাড মানে অনেক খারাপ, পারসন মানে মানুষ। You are a very bad person অর্থাৎ তোমরা অনেক খারাপ মানুষ। তোমার সাথে আর যোগাযোগ রাখবো না। I will not contact you again. এখানে আই মানে আমি, নট মানে না, কন্ট্যাক্ট মানে যোগাযোগ রাখা, ইউ মানে তুমি, এগেইন মানে আর। I will not contact you again অর্থাৎ তোমার সাথে আর যোগাযোগ রাখবো না। আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। I don't want to talk to you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু টক মানে কথা বলতে, টু you মানে তোমার সাথে। I don't want to talk to you অর্থাৎ আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। এটা একটা মজাদার ঘটনা। This is a funny story. এখানে দিস মানে এটা, এ মানে একটা, ফানি স্টোরি মানে মজাদার ঘটনা। This is a funny story অর্থাৎ এটা একটা মজাদার ঘটনা। এই গল্পটা কি সত্যি? Is this story true? এখানে দিস মানে এই, স্টোরি মানে গল্প, ট্রু মানে সত্যি। Is this story true অর্থাৎ এই গল্পটা কি সত্যি? এই গল্পটা আমি আগেও শুনেছি। I have heard this story before. এখানে আই মানে আমি, হিয়ার্ড মানে শুনেছি, this story মানে এই গল্পটা, বিফোর মানে আগে। I have heard this story before অর্থাৎ এই গল্পটা আমি আগেও শুনেছি।